টেস্টোস্টেরন হরমোনকে বিজ্ঞানের ভাষায় প্রাকৃতিক স্টেরয়েড বলা হয়ে থাকে। টেস্টোস্টেরন হরমোন হল পুরুষের সাথে সম্পর্কিত একটি বিশেষ হরমোন যা পুরুষদের যৌন ক্ষমতার মাপকাঠি নির্ধারণ করে। অন্য কথায় এই হরমোনটি পুরুষদের পারফরমেন্স কেমন হবে তা নির্ধারণ করে। তবে এই হরমোনটি মহিলাদের মধ্যে খুব সামান্য পরিমাণ থাকে। ৩০ বছর বয়স থেকে টেস্টোস্টেরন উৎপাদন হ্রাস শুরু হয় এবং ৭০-এর কাছাকাছি এসে এটা বন্ধ হয়ে যায়। আবার শারীরিক নানা জটিলতার কারণে ৩০ বছরের পর হতেই অনেকের টেস্টোস্টেরন হরমোন কমতে শুরু করে। টেস্টোস্টেরনের উৎপাদন কমে যাবার কারণে ইরেকটাইল ডিসফাংশন, খিটখিটে মেজাজ এবং স্মৃতিশক্তি কমে যাওয়া সহ নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়। আশার কথা হলো, কিছু খাবার আছে যা খুব দ্রুত টেস্টোস্টেরন বাড়াতে সহায়তা করে। তাই যে কেউ চাইলেই খাদ্যাভ্যাসের পরিবর্তনের মাধ্যমে মানবদেহকে পুনরায় উজ্জীবিত করতে পারেন। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক মানবদেহে দ্রুত টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির জন্য কি কি খেতে হবে, সেই সাথে দেখাবো এসব খাবার খাওয়ার সঠিক নিয়ম কি। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। অ্যাভোকাডো। অ্যাভোকাডোতে রয়েছে প্রায় ৭৬% ক্যালোরি, যা অন্যান্য ফলের সাথে তুলনা করলে এমন কোনো ফল নেই যা পুষ্টিমানে অ্যাভোকাডোর সমকক্ষ হতে পারে। এছাড়া অ্যাভোকাডোতে থাকা ফ্যাটগুলো খুবই স্বাস্থ্যকর। অ্যাভোকাডোতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা মানবদেহে খুব দ্রুত টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করে। তাই নিয়মিত খেতে পারেন অ্যাভোকাডো। দক্ষিণবঙ্গে এটা বর্তমানে প্রচুর চাষ হচ্ছে। তাছাড়া আপনি চাইলেই এটা পেঁপের মতো চাষ করতে পারেন। মধু। মধু একটি সুস্বাদু খাবার যার মধ্যে অনেক স্বাস্থ্যকর গুণ রয়েছে। এর অন্যতম প্রধান উপাদান হল বোরন, আর বোরনে এমন একটি খনিজ যা টেস্টোস্টেরনের নাইট্রিক অক্সাইডের মাত্রা ঠিক রাখে। মধু দ্রুত আমাদের শিরা উপশিরায় প্রবেশ করে রক্তনালীগুলোকে শিথিল করে এবং দেহের রক্তের প্রবাহ দ্রুতই বৃদ্ধি করে। তাই প্রতিদিন সকালে নিয়মিত খেতে পারেন মধু। ভালো ফলাফল পেতে মধুকে সামান্য পানির সাথে মিশিয়ে খেতে পারেন, তবে ভেজালের ভিড়ে খাঁটি মধু সংগ্রহ করার চেষ্টা করবেন। তরমুজ। আদিকাল হতেই তরমুজকে প্রাকৃতিক ভায়াগ্রা বলা হয়ে থাকে, কেননা তরমুজে থাকা অ্যামাইনো অ্যাসিড, পটাশিয়াম ও খনিজ উপাদান মানবদেহে দ্রুত টেস্টোস্টেরন হরমোনের প্রবাহ বৃদ্ধি করে। শুধু তাই না, তরমুজ এমন একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা মানবদেহকে বিষমুক্ত করে। তাই সিজনাল টাইমে সহজলভ্য এই উপাদানটিকে অবহেলা করবেন না, কারণ এর চেয়ে শক্তিশালী উপাদান সারা পৃথিবীতে খুঁজে পাবেন না।
ঝিনুক। ঝিনুক তারা অ্যাফ্রোডিসিয়াক ফুড সমান উৎসাহ হিসেবে বিবেচিত হয়। এগুলোতে জিঙ্ক বেশি থাকে, যা টেস্টোস্টেরন এবং শুক্রাণুর উৎপাদন বাড়ায়। জিঙ্কেরও একাধিক স্বাস্থ্য সুবিধা রয়েছে এবং এটি একটি ভালো রোগ প্রতিরোধ ক্ষমতা সিস্টেমের জন্য প্রয়োজনীয় এবং এটি অ্যারোমাটেজ প্রতিরোধ করতেও পরিচিত। এই শেষ এনজাইম টেস্টোস্টেরন উৎপাদন উন্নত করতে সহায়তা করে। ঝিনুক রান্না করে কিংবা সিদ্ধ করেও খেতে পারেন। ডালিম। আরেকটি পাওয়ারফুল ও সুস্বাদু খাবার হলো ডালিম, যদিও এটি ব্যাপকভাবে খাওয়া যায় না। ডালিম স্বাস্থ্য সুবিধার জন্য শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে। ডালিমে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, ভিটামিন ও খনিজ রয়েছে। সাম্প্রতিক গবেষণা অনুসারে এক গ্লাস ডালিমের রস টেস্টোস্টেরনের মাত্রা 16 থেকে 30% পর্যন্ত বাড়িয়ে তুলতে পারে। এছাড়া এক গ্লাস ডালিমের রস আপনার দেহে বিপুল পরিমাণ রক্ত সৃষ্টি করতে সক্ষম। এক কথায় ডালিমের সমকক্ষ এমন কোনো উপাদান নেই যা এত দ্রুত মানবদেহে রক্ত সৃষ্টি করতে পারে। মাশরুম। এই তো কিছুদিন আগেও মাশরুমকে অপখাদ্য হিসেবেই বিবেচনা করা হতো, কিন্তু বিজ্ঞানের কল্যাণে বর্তমানে আমরা জানতে পেরেছি মাশরুমের ঔষধি গুণাগুণ সম্পর্কে। তাই তো বর্তমানে সারা বিশ্বে মাশরুম পিৎজা হিসেবে খুবই জনপ্রিয়। মাশরুমে রয়েছে প্রচুর পলিস্যাকারাইডের উপাদান, যা মানবদেহের জন্য আশীর্বাদ স্বরূপ। মাশরুম মানবদেহকে বিষমুক্ত করে। এছাড়া মাশরুম টেস্টোস্টেরনকে ইস্ট্রোজেনে রূপান্তর করে মানবদেহকে বিভিন্ন রোগ থেকে সুরক্ষিত রাখে। মাশরুম তরকারির মতো রান্না করে কিংবা সিদ্ধ করেও খেতে পারেন। ডিম। ডিম হলো অ্যামাইনো অ্যাসিড এবং প্রোটিনের একটি সেরা উৎস। যদিও অনেকেই মনে করেন যে ডিম দেহে খারাপ কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে। বলা বাহুল্য, ডিমের মধ্যে এতটাই পুষ্টিগুণ থাকে যে এটি সহজেই দেহের সকল ঘাটতি পূরণ করে মানবদেহে রক্তের মাত্রা বৃদ্ধি করে। ডিমে রয়েছে প্রচুর প্রোটিন, ওমেগা ফ্যাট এবং ভিটামিন ডি, যা সহজেই মানবদেহে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করে। তাই একজন সুস্থ ব্যক্তি দিনে 2 থেকে 3টা ডিম অনায়াসেই খেতে পারেন। কফি। ক্যাফেইন বা কফি এমন একটি উপাদান যা সহজেই স্নায়ুতন্ত্রকে উদ্দীপিত করে এবং মানবদেহে সিএএমপির স্তর বাড়ায়। তাই শীতপ্রধান দেশে অ্যালকোহলের পাশাপাশি কফি ব্যবহার করতে দেখা যায়, কেননা এটা দ্রুতই মানবদেহে রক্তের প্রবাহ বৃদ্ধি করে দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়া কফি টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন বৃদ্ধিতে সরাসরি হস্তক্ষেপ করে। যদিও কফির গ্রহণের কারণে মানবদেহে কর্টিসলের মাত্রা বাড়িয়ে তুলতে পারে, ফলে উহা মানবদেহে স্ট্রেস হরমোন বৃদ্ধি করতে পারে। তাই খেয়াল রাখতে হবে যেন কফি পরিমিত পরিমাণে পান করা হয়। পরিমিত পরিমাণ ক্যাফেইন পানে মানবদেহে দ্রুতই টেস্টোস্টেরন উৎপাদন বৃদ্ধি পাবে। আর কফি পানের নিয়ম হলো ঠিক চায়ের মতো।
কিশমিশ। কিশমিশ হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং এতে উচ্চ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেমন রেভেভারিট্রল, যা টেস্টোস্টেরন বৃদ্ধি এবং ইস্ট্রোজেনের মাত্রা হ্রাসে বেশ সহায়ক। এছাড়াও 100 গ্রাম কিশমিশে 3 মিলিগ্রাম বোরন থাকে, যা টেস্টোস্টেরন বৃদ্ধির পক্ষে বেশ কার্যকরী। তাই সম্ভব হলে প্রতিদিন অন্তত 5 থেকে 10টি কিশমিশ খাওয়ার অভ্যাস করুন। ভালো ফলাফল পেতে কিশমিশ রাতে ভিজিয়ে রেখে সকালে পানিসহ খেতে পারেন। পেঁয়াজ। টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে এমন আরও একটি খাদ্য হলো পেঁয়াজ। সাম্প্রতিক গবেষণা থেকে দেখা গেছে, যদি কেউ নিয়মিত পেঁয়াজের রস সেবন করে তবে তার 80 বছর বয়স পর্যন্ত তারুণ্য বজায় থাকবে। তাই সম্ভব হলে কাঁচা পেঁয়াজের রস নিয়মিত হারে সেবনের অভ্যাস করতে পারেন, কেননা পেঁয়াজ আদিকাল হতে একটি স্বীকৃত উপাদান যা তারুণ্য ও যৌবন ধরে রাখতে সহায়তা করে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।